নমস্কার, কেমন আছেন সবাই? এই গরমে আশা করি সবাই ভালো আছেন। গত পাঁচ তারিখে ছিল আমার ভাইপোর বার্থডে। তো এবার যেহেতু আমরা সবাই একসাথেই রয়েছি মোটামুটি, তাই জন্য এরকম আয়োজন, ছোট্ট করে একটু ঘরোয়া আয়োজন। এখানে পাঁচ রকমের মিষ্টি, দই, একটু ক্যাডবেরি, ও যেগুলো ভালোবাসে, সাথে ওই যে ট্রাকটা দূরে দেখতে পাওয়া যাচ্ছে ওইটা ওকে গিফট করেছে ওর দাদু, মানে বৌদির মামা। আর জামা কাপড় দিয়েছে সেটা ওর পিসি, প্রিঙ্গেলস, ওই খরগোশটা দিয়েছি আমি। এখানে বসে সে এত খাবার দেখে বিশাল খুশি। তার পছন্দের পোলাও হয়েছে। সে ছোটোবেলাতে পোলাওকে পোয়াও বলতো। এখানে আছে পোলাও, ভাত, পাঁচ রকমের ভাজা, মুগের ডাল, দই কাতলা, চিকেন কষা, চাটনি, পায়েস, মিষ্টি। এখানে একটু প্রদীপ জ্বালিয়ে আশীর্বাদের ব্যবস্থা করা হচ্ছে। আর সে ভীষণ এক্সাইটেড হয়ে বসে আছে। বাচ্চা মানেই তো জন্মদিনে যা হয়, আমাদের ছোটোবেলাতেও তো সেরকমই হতো। আমি তো একবার জন্মদিনে সবাইকে নেমন্তন্ন করে এসেছিলাম, সে তো বাবা মা জানতো না। এই যে আমার দাদা, সে এসেছে ছেলেকে আশীর্বাদ করবে বলে। কিভাবে সে পোজ দেবে সেই নিয়েই সে অস্থির। সে এখন টুকটাক সিরিয়ালে কাজ পাচ্ছে, টুকটাক করে সিরিয়াল করছে সে, ছোট্ট ছোট্ট ক্যারেক্টারের জন্য সাইড রোল, সেগুলোতে সে এখন কাজ করে। সেই জন্য সে জানে কী করে পোজ দিতে হয়, সে সেটা খুব ভালো শিখেছে। তার নতুন পোর্টফোলিও হয়েছে, সে ওই বিভিন্ন চ্যানেলে চান্স পাচ্ছে। আমরা দেখি ছোটো ছোটো ক্লিপিংস, ভালো লাগে দেখতে। নিজের একটা মানুষকে যখন টিভির পর্দায় দেখা যায় তখন তার আনন্দই আলাদা। সেদিন ভীষণ গরম ছিল। আর এই যে ছিল সন্ধেবেলাটার আয়োজন, দুপুরের খাওয়া সেরে ছুটতে ছুটতে সেসব ব্যবস্থা করা, তার পছন্দের কেক আনা। সে আর তার দাদু মানে বৌমনির বাবা একটি ক্যাপ পরে বসে পড়েছে, একই রকমের দুটো ক্যাপ, একটা গোল্ডেন একটা রেড। সে পরে সে এখন কেক কাটবে বলে পোজ দেওয়ার জন্য রেডি। আর এদিকে আমরা মোমবাতি জ্বালানোর জন্যে সব ফ্যান বন্ধ করে দিয়েছি। ঘেমে নিয়ে সবাই একেবারে একসাথ, তাও কত আনন্দ দেখুন সবার। আমি এতগুলো দিন পর নিজের এতগুলো মানুষকে কাছে পাচ্ছি, আমার আনন্দটাই আলাদা। আমি তো ইদানিং বাইরে থাকি বলে সব আনন্দগুলোকে মিস করে যাই, প্রত্যেকটা ওকেশান আমি মিস করে যাই। আর ভীষণ মন খারাপ করে বাইরে থাকলে যখন হয় না, নিজের বাড়িকে সবাই ভীষণ মিস করে, আমারও সেই রকম অবস্থা।
এখানে গান হচ্ছিল, কিন্তু কপিরাইট পড়বে বলে আমি আর সেটি রাখিনি। কিন্তু এই মজার মুহূর্তগুলোতে একটু কপিরাইট পড়লেও ইচ্ছে করে গানগুলোকে রাখতে। যেহেতু আমার নতুন চ্যানেল, সেহেতু আমি সেই রিস্কটা সবসময় নিতে পারি না। যাই হোক, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। যারা নতুন সাবস্ক্রাইবার, দয়া করে একটুখানি সাবস্ক্রাইব করে দিয়েছেন, ভালো কথা। একটু লাইক, কমেন্ট, শেয়ার করলে আমার ভালো লাগে। ছোট্ট ছোট্ট করে একটু একটু করে তো আমরা সবাই এগোবো একে অপরের হাত ধরে। এইখানে সে খুব এক্সাইটেড হয়ে তার কেক কেটে দিচ্ছে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট করে দেবেন। এই যে এই প্রথমে গিয়ে আমি এই উপহারের ছবিগুলো তুলেছিলাম।